শুনেন একজন মহিলা একজন মহিলার একটা বাচ্চা ছিল ছেলে সন্তানও হয়েছে ওই সন্তানটা সাত বছর হয় নাই সাত বছর হয় নাই সাত বছরে কিনারে কিন্তু মায়ের কর্তব্য হলো সন্তানের সন্তানকে নামাজে ট্রেনিং দেওয়া সন্তানকে কোরআন কায়দা পড়ানো মায়ের দায়িত্ব কারণ বাড়ির ভিতরে পরিয়ালের ভিতরে সবচেয়ে বড় মাস্টারের নাম হলো মা বোন যারা আছেন তারাও শুনে নেবেন পরিয়ালের ভিতরে বড় মাস্টারটার নাম কি মা কিন্তু বর্তমান যুগে আঙ্গুর মা এলে মা না টা কিচ্ছু বুঝি নে আছে না গো বাবা মায়ের সত্য কথা বলতে হবে সন্তানকে ও বর্তমান যুগের মায়ের মুখে খালি আর আর কথা সন্তান যদি কুলের মধ্যে দুধ খাইতে যদি কান্দে এমন করে দেখবেন হাসানা মিশা একটু প্রমাণ ওই যে বাঘ আইলো বাবা ওই যে শেয়াল আইলো শুভ চুবুভ কয়না গো বাবা কথা বলেন না কেন ওই যে ফুলারা কয় এই চুপ ওই যে শেয়াল আইলো ওই যে বাঘ আইলো ওইখানে কি বাঘ আর শেয়াল আছে আছে কি বাবা ওই কথাটা সন্তানের ডাইনকান কান দিয়া কলবের মধ্য গেছে এখন শয়তান খালি না আছে শয়তান বলে আল্লাহ আমি যে বলছিলাম মাবুদ গো তুমি আমাকে তিনটা কেরামতি দাও তিনটা কেরামতি যখন তুমি আল্লাহ দিবা কেয়ামত পর্যন্ত আমি শয়তান গ্যারান্টি দিলাম তোমার একটা বান্ধাও জান্নাতে যাইতে পারবে না দেখো সন্তান বড়ই হয় নাই মিথ্যা কথা মা কলবে ভরাইয়ে দিয়েছে বাইরে মেমোরির মধ্যে খারাপ ভাইরা কথা কোন ঠিক কিনা হাই রে ফাতেমার বংশ এর আর গপ্প করে খোলা আমরা ফাতেমার বংশ তোমার মতন ঠষ্ঠসা ফাতেমা তোমাক চায় না আল্লাহ মিছে কথা রে ফাতেমা কথা কোন হাসো না মিছে হে হে সব বাবা যে হিয়ে এলাইলো কুইতে আইলো বিলেন হিয়ে কুইতে আছে আল্লাহ নবীর হাদিস আছে আয়েশা বলে ইয়া রাসূলুল্লাহ সন্তানকে এখন আমি কি করি আল্লাহর রাসূলের সন্তান হয়েছে একদিন কান্দে আর কান্দে তৈয়ব কান্দে কান্দার পর আল্লাহ নবী বলে তুমি কি জাননা বলে কি ডান কানের মধ্যে আল্লাহ শব্দ বলো লা ইলাহা ইল্লাল্লাহ বলো লা ইলাহা আল্লাহ আল্লাহ আমার ভাইরা আল্লাহ নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখাইয়া দিলেন ডান কানের মধ্যে লা বলবে আবার কেমন করে বলবে সন্তান দ এমন করে গোরা নাও লাটা তোমার নাভি থেকে টান দিবে ইলাহা ইল্লাল্লাহ যেন একটা টিয়াকরের মতন হয় টি তো বুঝেনি রাজি টি যেরকম লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তো টিয়াকর হইল কিনা টির মতন এমন করে যখন ঝোক দিবে ওই সন্তানটা আস্তে আস্তে জিকির যদি ঘুমাই যায় তাহলে ওই সন্তান এইভাবে যদি ঘুম পাড়াইতে পারো আল্লাহ জানিয়ে দিয়েছেন এইভাবে যদি মায়ের ট্রেনিং দেয় মা যদি সন্তানকে ঘুম পাড়ায় ওই সন্তান দুনিয়ার জমিনে জমি আল্লাহর হইতে পারে অলি একটু জোরে বলুন না সুবাহান আল্লাহ তাহলে বাবা মায়ের জি সন্তানকে ঘুম পারেলে আল্লাহর অলি হয় আর যদি শিয়াল বা কুতের কথা বললে যদি ঘুম পাড়ায় ওইটা আল্লাহর অলি হবে না কিরণ মালার ডংকার হবে কি হব শয়তান হব কথা কোন হাস না এখন ওই মহিলাটা সন্তানকে নামাজ পড়ায় নামাজ ধরাইছে কিন্তু মা চালাক বাচ্চা পোলাভানগুলি দেখবেন দিতে দিতে গেলে ঘাড় তেরি হয় তেরি হয় না এ খাইতে খাইতে গোলা আব্বা এটা আমি করবো না ওরা বুঝায় আনতে হয় মা কিন্তু বোঝায় কারণ ওই মা ওই সন্তানটা গর্ব রাইখে বাবাটা মারা গেছে ওই সন্তানটা হওয়ার পর বাবা দেখে নাই এখন মা ওই সন্তানকে পাঁচ অক্ত নামাজ পড়াইতেছে সন্তানকে মাদ্রাসায় দিবে ওই সন্তানকে পাঁচ অক্ত নামাজ পড়ায় কিন্তু ওই যে মাঝে মাঝে একটুকা অসুবিধা করে দেখি মায়া চালাকি করে ওই নামাজ পড়ার আগেই যায় নামাজে তোলে কিছুগুলি চকলেট থয় কি থয় ভাই চকলেট তো বুঝেন চকলেট তিতা লাগে না মিঠা লাগে তাহলে বুঝছেন চকলেটই চকলেট চকলেট নামাজ পড়া পরে সন্তানকে বলে বাবা তুমি নামাজ পড়া পর যখন যাই নামাজ টান দিবা যাই নামাজে একটু উঠাই ওই নামাজ আল্লাহর নামে নামাজ পড়লে আল্লাহর নামাজের যাই নামাজের চকলেট দেয় কি দেয় তার মানে এটা নিশা ধরাইছে ওই সন্তান প্রত্যেক দিনে মাকে বলে মা গো নামাজ পর সন্তান মায়ের দিন কোচায় ও মা তুমি কি জহর পড়বে না বলে কেন কারণ জোহর পড়লে তো আল্লাহ আমাকে চকলেট দিবে এখন সন্তানের নিশা হয়েছে কিনা এমন করে মা প্রত্যেক দিন চকলেট কিনার যায় নামাজে তোলে রাখে সন্তানও প্রত্যেক দিনে মায়ের সাথে নামাজ পড়ে হঠাৎ করে একদিন ফজরে নামাজের সময় এসা নামাজ পড়ার পর মা ঘুমিয়ে গেছে মার হাতে আর টাকা নাই পয়সা চকলেট আর কিনতে পারে নাই ফচরে নামাজ বাচ্চার সন্তান মাকে মা গো মা তুমি মা করে একটু ফজরে নামাজ পড়ো কারণ নামাজটা পড়লেই তো আমি সকাল বেলার চকলেট আমি পাবো কিন্তু ওই দিন মায়ের চকলেট কিনে নাই আর যাই নামাজের মধ্যেও মা চকলেট ডাকে নাই এখন বলেন তো ওই সন্তান নামাজ পড়লে কি চকলেট পাবে কথা কেন চকলেট তো কিনে নাই ওই দিন এখন নামাজের টাইম হয়ে গেছে মাও নামাজে বসছে সন্তানও নামাজে বসছে সন্তান নামাজে বসে নামাজ পড়ার পর মা এক ধরেছে মা চকলেট আমি এখন যাই নামাজ তুলি তুলি এর মাও আটকিছে না গো বাবা কথা কোন আটকিছে না নাই এখন মা আল্লাহর কাছে কান্দার বলে আল্লাহ আমি এতদিন নামাজ পড়াইছি আমি একটা কথা নিশা ধরানোর জন্য মাবুদ গ আমি সন্তানকে মিথ্যা কথা বলছি কারণ দিন ইসলামের জন্য মিথ্যা কথা বলা জায়েজ কিন্তু নিজের লাভের জন্য নয় আমার ভাইরা এই বলে যে দলিল দিয়ে গেলাম কালকের থেকে যেন আমার ফেসবুকে ইন্টারনেটে বলেন না বলো দরঙ্গের মল না মিথ্যা বলা জায়েজ দিয়ে গেছে এই বলে ইসলামের জন্য কিন্তু তোমার সুদি টাকার জন্য ন Ha. Haber hoş giyen reykan. ও এই ছেলেকে নামাজের জন্য আমি প্রতিদিন নিজের টাকা দিয়ে আমি চকলেট কিনে যাই নামাজের তেল তলে রাখি যাই নামাজের নিচে রাখি নামাজ পড়ার সন্তানকে বলি বাবা তুই যাই নামাজটা টান দে যাই নামাজ তোলার পর যখন চকলেট পাই বিশ্বাস করে সন্তান জিজ্ঞাসা করা মা গোই চকলেটটা কেমন করে পাওয়া গেল বলে যে আল্লাহ নামাজ পড়ছো সেই আল্লাহ দিছে মাবু তাজ আমি তো চকলেট কিনতে পারি নাই আর যদি সন্তান নামাজ পড়ার পর ওই যাই নামাজ ধরে যদি আল্লাহ দেয় তাহলে তুমি আল্লাহর নামাজের মধ্যে কলঙ্ক হবে আর সন্তান বলবে মা জনম আসলে আল্লাহ চকলেট দেয় না কিন্তু মা কেন এত মিথ্যা কথা বলল আমি নামাজ পড়লে যদি আল্লাহ চকলেট দেয় তাহলে আজ কেন চকলেট পাইলাম না আল্লাহ বলে সন্তান যদি নামাজ থেকে বের হয়ে যায় তাহলে জগতর মধ্য তোমার ইসলামের নাম থাকবে না এই বলে মা দুই চোখের পানি ফেলে তোয়ার মধ্য তিনি কান দিতেছে বলতেছে আল্লাহ আমার কর্তব্য আমার সন্তানকে তুমি আল্লাহর সঙ্গে পরিচয় করে দেওয়া আর তুমি আল্লাহর কর্তব্য আল্লাহ আমার সন্তানকে যেই কোন রিজিকের দ্বারা আমার সন্তানকে খুশি করা আল্লাহ আমার ক্ষমতা নাই আমি চকলেট কিনতে পারি নাই আজ আমার সন্তান যেন চকলেট সারা আমাকে মিথ্যা বলে ভাবে না এই রহমতের মালিক তুমি আল্লাহ তুমি আমার সন্তানকে সহায় কর এই বলে মা কান্দে দিয়েছে দেওয়ার পর আল্লাহ মহান রাবুল আলমিন্তাকে বলে তাকাও মায়ে মিথ্যা বলে ইসলামের জন্য মিথ্যা বলে নিজের টাকা দিয়ে চকলেট কিনে প্রত্যেক দিন নামাজ পড়াইছে আজকে তো হঠাৎ কর ওর মায়ে তো চকলেট কিনে নাই কিন্তু মায়ে হে কিনে নাই আমি আল্লাহর কাছে তো আর অভাব নয় যেরকম সুবাহ আল্লাহ আমি আল্লাহ তো দেখতেছি আজকে তো মাকে লজ্জা দেওয়া যাবে না আজ যদি চকলেট না পায় মার উপর বিশ্বাস থাকবে না আমি আল্লাহর নামাজের উপর বিশ্বাস থাকবে না এই আমার থেকে চকলেট নিয়ে গায়েবি সুরতে যাই নামাজের নিচে রেখে আসো যেন ওই সন্তান ফজরের নামাজ পড়ে যাই নামাজ টান দেওয়ার সঙ্গেই যেন চকলেট পাই কনসুবাহার আল্লাহর দয়া আছে না ভাই কথা কথাগণ দয়া আছে না এতো ফেরেস্তা চকলেট দিয়ে চলে গেছে কেউ দেখে নাই বাইরা আমার বন্ধুগণ যাই মাত্র ওই সন্তান বলে মা আমি এখন যাই নামাজ টান দেই মা কই বাবা আগেই যাই নামাজ টান দেশ না আজকে মনে কয় বোধহয় আমাদের নামাজ ঠিক মানে তার মানে ভাবছে ওই যাই নামাজের তোলা তো চকলেট নাই এমন করে বলতে বলতে হঠাৎ করে সন্তান কি করছে খপ করেও বোধ হয়ে যাই নামাজ টান দিছে টান দেওয়ার পর দেখে সাতটি চকলেট সাত রঙের চকলেট যে এই চকলেটটা দুনিয়ার জমিনের কোনো চকলেট ছেলেদের সঙ্গে মেলে না একটু জুড়ে বলুন না মারা হাবা সন্তান কই মা এতদিন যা চকলেট খেলেছো কিন্তু আজকে চকলেটের মতন দেখতে সুগ্রাম এইরকম মিষ্টি চকলেট আমি দেয়নি মা তো ধান্দা রাখছে রে আমি যে কান দিলাম অবশ্যই আমার আল্লাহ যে আল্লাহর প্রতি আমি সন্তানকে পরিচয় করাই দিলাম আল্লাহর সঙ্গে অবশ্যই আমার আল্লাহ আমার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর দিনকে কায়েম করে রাখার জন্য আল্লাহর ডহমতের দ্বারা জান্নাত থেকে চকলেটে আমার সন্তানকে দিয়েছে তাহলে আল্লাহ ডাকলে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় কিনা ভাই কথা বলুন দেয় কিনা নিচ্ছ দেয় কিন্তু বান্দা চাই না বান্দা চাই না বান্দার অন্তর মধ্যে কহ আল্লাহ বলে লা লুমুকুম আং যিকিরিল্লাহ আল্লাহ কয়ে দুনিয়ার এ মানুষ হেকুম আমু আলুকুম তোমার ধনসম্পদ আছে পঞ্চাশ বিঘা মাটি বেশি আছে ওই জমিনের বাহাদুরিতে তুমি বান্দা আমি আল্লাহকে ভুলে গেছ 完啦、voilà. আউলা দুকুম তোমার ছেলে মেয়ে লাঠির জোর বংশ বুনিয়াদ আউলা দুকুম তোমার বেশি আছে যার জন্য আং জ আমি আল্লাহর স্মরণ থেকে গাফিল হয়ে গেছো কিন্তু জেনে নও মাইয়া ফা ফাউলাই আমি আল্লাহর ঘোষণা পড়ু যদি আমি আল্লাহকে ভুলে যাও কামতের ময়দানে তোমার ঠকের রাস্তায় তুমি গ্রাস হয়ে যাবে আমি আল্লাহ দোষ হবে না জোড়াক মারা হবাড়ায় তবে ভাইরা সেই আল্লাহকে মানার দরকার আছে কিনা ভাই আমি যেটা তুলছিলাম আমার আয়ে হাদিস পড়েই থাকলো কিন্তু সময় আমি পাইলাম না যেহেতুকে হুজুর আইসে গেছেন এনে হুজুরকে পিছনে বসায় রাইখে আমার ওয়াজ করাটা তো সম্ভব হয় না কারণ তারা অনেক ভালো সুন্দর বক্তা আমার যদিও বয়স বেশি কিন্তু আমার দেখতেই আসেন টুন টুনে পাখির নালা তাই না গো বাবা দেখতা শুন না এই কথা কোন খে কিন্তু টাইম পাইলাম না আঙ্গো বাড়ি আলি আমাকে পছন্দ করে না বাড়ি আলি কয়ে বলে ফেসবুকে ইন্টারনেটের জন্য আওয়াজ শুনি আওয়াজ শুনলে মনে হয় যে আমার স্বামী মেন কত মোড়া তাজা যখন আপনি বায়িত আসেন না যে মোর ভার হয় না দে মনে অনেক কই যে বোধ হয় যে দিয়ে দিমেন ভাত খাইতেছেন এমনি খাইতো না এটা একটা সন্ধি চেহার তা নগর চোহার আমারও কতই বাঁচব তবে ভাইরা সেই মহান আল্লাহর কাজ করবেন আল্লাহর ইবাদতগুলি করবেন আল্লাহর হুকুমগুলি মানবেন নবী সুন্নতের তরিকাগুলি মানবেন ভাই বৃদ্ধ বয়সে কেউ দাড়ি কাটবেন না আল্লাহ রসুল বলছেন যারা দাড়ি কাটলো এ বাবা খারাপ পাবেন না যারা দাড়ির মধ্যে খুর লাগাইলো দাড়ির মধ্যে বেলেট লাগাইলো ওই ব্যক্তি যে আমি রসুলের গর্দান এবং পেটের মধ্যে বিশ্বের ছুরি চালিয়ে আমাকে কাতিল করলো এখন কন্যাউজুবিল্লা ভাই আসে না গো আমাদের মতন মানুষ আসে না গো আমঘর মধ্যে মানুষ হাইরে বুড়ে হয়ে গেছে গা তাও না সামনে নিয়ে চিল চিলে করি তারি কাঠে ভাই খারাপ পাইতাছেন কি আসে না গো আমঘর মধ্যে আমার ভাইরা আমার বন্ধুগণ আমি আর বেশি সময় নিব না এক মিনিট সময় এ বাবা আল্লাহ রসুল মোহাম্মদ রসুল্লাহ সবাই বলেন ওয়াসাল্লাম নবীজি আমার মসজিদুল্নীদের মধ্যে তিনি বসে আছেন গভীর রাত জিব্রাহল আলহাতসাল্লাম আসেন আল্লাহ রসুল জিজ্ঞাসা করেন জি ইব্রাহল কেন আস আল্লাহ নবীর কাছে জিব্রাইল বলে ইয়া আসুল আল্লাহ আপনার উম্মত বৃদ্ধ উম্মত আপনার কতগুলো বৃদ্ধ উম্মত তারা জাহান্নামের দিকে যাইতেছে একটু জোরে বলুন না জুবিল্লা কোথায় যাইতেছে জাহান্নামে জাহান্নামটা ভালো জায়গা না খারাপ জায়গা গো বাবা তবে যাই হোক ইনশাল্লাহ হুজুর আয় পড়ছে আমি আর টাইম না আমি শেষ হুজুরে পাঁচ মিনিট বসায় আল্লাহ আল্লাহ নবীকে জিব্রাইল বলতেছে যে ইয়ার আসল্লাহ আপনার উম্মতের ভিতরে একদল উম্মত যারা বৃদ্ধ চুল দাড়ি পাকনেওয়ালা তারা যে জাহান্নামের দিকে যাইতেছে আচ্ছা নবীর কাছে যদি ফেরেস্তাই যদি জাহান নামের সংবাদ দিছেন নবী আমার কানছেন না গো ভাই হাও মাও করে কানছেন। কিন্তু আম আমগোর মতন উম্মত জীবনে কোনোদিন নবীর জন্য কেউ কান্দে কেউ কি কান্দে কেউ কান্দে না খালি কান্দে কিশোর জন্য বইয়ের কানে মাও যদি মারা যায় দোয়া করে আল্লাহ মাও যদি মা যদি মারা গেছে মা গেছে কোনো আপত্তি নাই এখনো তো আমার শৌরি বাইসে আছে দেখছেন দোয়া বলে বাবা মহিরা গেছে কোন আবুতি নাই এখন আমার শ্বশুর আছে কিন্তু মাবুত্রে অর্ধাঙ্গিনী পরিবার যে বউ মোর স্বামী এখন কই যায় দেখছেন কান্দনের ঢ কেউ যদি বলে যে তোর যে বইয়ের কানে এত কান্দে বলো হজুর হুন্না লিবাস উল্লাহ কুমুয়াং তুমি লিবাস উল্লাহ আপনারা কন হারামের কিন্তু তোর লাভারে ডি থাকে বাইরামাত তাই লক্ষ্য করে দেখেন আল্লাহর নবী তিনি হাও মাও করে কাঁদছেন তিনি বলো জিব্রাইল বলো বলো বৃদ্ধ মানুষ কেমন করে তারা চুল দাঁড়িয়ে ডাকার বড় তারা কেমন করে জাহান নামে যাবে বলে ইয়ার আসুল আল্লাহ আপনার উম্মতের ভিতরে এমন লোক আছে বৃদ্ধ বয়স হয়ে গেছে তারা এমন অবস্থা এসে গেছে চুল পাইকে গেছে বড় বড় দাঁড়ির সামনে আছে কিন্তু এমন বান্দারে কম বক্তা আপনি নবীর উম্মাদ তারা ওই পাকা দাঁড়ির সামনে নিয়ে তারা হাত দিয়ে টাস খেলাইতেছে জোরে কথা বলুন ঠিক দাঁড়িয়ে আছে সব আছে পাঞ্জাবিও ছোট্ট একটা গোতরও দিছে কিন্তু নিয়ে বসে আছে আর কই যে গোলাম সাহেব টিককে তিরি ময়রে দেখ তোর বাস দিয়ে এক ভর কিরি ডাব কথা কোনো হাসা না দাঁড়ি নিয়ে মানুষ খেলা না খেলায় সুন্দর তারিপাকা এই পাকাতাড়ি বুয়া বুড়া চলতে পারে না উঠতে পারে না লাঠির উপর বোর্ড দিয়ে হাঁটতেও পারে না তাও যদি তুমি কই যাও বলে এই সেরি কই যাই না কলে কয় যাও তুমি বলো তোর বিয়ে করবে যায় নাতিয়া কয় আমিও বিয়ে বসলাম আমিও তোরে করলাম মজাকের মাধ্যমে কবল করে হাদি শরীফে আছে যদি খুশির মাধ্যমে নাতিয়ে যদি কয় আমি বসলাম বুড়াও যদি কয় আমি করলাম বিয়ে হয়ে গেছে ওই সেরি সাবাল গর্বর যদি অন্য জায়গায় বিয়ে দেন তাহলে ওই বুড়ে নানার কাছ থেকে তালাক নামা নিতে হবে এটা দলিল মজাক করি যে তো কবর কবর মজাক যেন নাতির সাথে করেন না না তোমার নাতি না আগে টলত হয়ে গেছে আছে না কয়না ভাই তে এই বুড়ে বয়স হতে মজাক করে বুড়ে বয়সের তাস খেলায় বুড়ো বয়সের তারা দাঁড়ি কাটে তাই নবী বলছে নবীর কাছে বলছে রাসূলুল্লাহ এই সমস্ত মুরব্বি তারা জাহান্নামের নামের দিকে যাইতেছে আর যারা দাঁড়িয়ে রাখছে আল্লাহ পাক তাদের জন্য কবরের ভিতরে দুইটা সংবাদ দিয়েছেন বলো জিবাইল বলো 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 ওই দাঁড়িরাই মারা গেলে ওই ব্যক্তির জন্য সেই দুইটা সংবাদ কি বলে এক নম্বর ফেরেস্তা যখন তার কাছে আসবে সালাম দেবে জুড়ো বলেন সুবাহার আল্লাহ তিন দুই নম্বর কেয়ামতের ময় বিধানে আপনি নবীর সুন্নতের সে একবার হলেও জান্নাতে যাবে আর একটু জুড়ে বলুন সুবাহা তাহলে দাঁড়িয়ে রাখলে ভালো না খারাপ জোরে কোন ভালো না খারাপ আল্লাহ তাবার কুয়া তালা আপনাদের আমাদের সবাইকে সুস্থ অবস্থায় দাড়ি রাখা এবং আল্লাহ পাকের হুকুম রসুলের সুন্নতি তরিকার কাজ করার জন্য আল্লাহ পাক তৌফিক দান করুক সবাই বলুন আমিন তবে বাবাজির আমি অনেক সময় কথা বলছি আমার কথা শুনে আপনারা ভালোবাসেন না খারাপ পাইছেন একটু এখন ভালোবাসেন না খারাপ পাইছেন আমি তো কই আপনারা ভালো হাসাই ভালো পাইছেন তাহলে একটু হাত তোলা ইনশাল্লাহ ধ্যান্সে হাত নামাবেন না আগে হাত ভালো ভালোবাসেন তো ইনশাল্লাহ তাহলে কোন যে আজ থেকে নামাজ পড়ব আয় আল্লাহ এই শপথ গ্রহণ করিলাম আজ ফজর থেকেই আমার ওয়াজ কামে খাটলো কথা বুঝছো আল্লাহ তো কোয়া তালা বেশি করে শোনা চাইতে আমল করা তৌফিক দান করুক সবাই বলুন আমিন তবে এইখিনি বলে আমার বক্তব্য শেষ দিলাম সালাম দেব জবাব দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবীন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কথা তারা আমাদেরকে বুঝিয়েছেন করণীয় শুধু এখন আমল আমরা কি উঠব না কে উঠব না দশ মিনিট ঘরে দেওয়া হয়েছে আগেই শেষ করলে যাই হোক এবার সারা রাত শুনলে যদি আমল না করি কোনো কাজ